গুড আফটারনুন। তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো আমি চলে এলাম তোমাদের বন্ধু সঙ্গীতা লাঞ্চ মেনু নিয়ে। আজকে বুধবার, আজকে আমার লাঞ্চ মেনুতে কী কী আছে বুধবারের তো দেখে নাও। আছে ভাত, আছে আছে ওলের তরকারি, এই হচ্ছে ওলের তরকারি। আর আমার বান্ধবী পাঠিয়েছে দুটো জিনিস, সে হচ্ছে একটা শাপলা, একটা কচু, মানে লতি, কচুর লতি যাকে বলে। এই হচ্ছে দুটো মেনু ও পাঠিয়েছে। আমি যেহেতু শাপলা খেতে ভালোবাসি তাই জন্য আমার জন্য শাপলা পাঠিয়েছে, কচু পাঠিয়েছে। আর আছে ট্যাংরা মাছ, যেটা আমি একদমই পছন্দ করি না, আমি খাবো না, এটা বাড়ির লোক খাবে। আর আমার জন্য শুধু আছে ডিম সিদ্ধ। এই এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তো তোমাদের লাঞ্চ মেনুতে কী কী আছে প্লিজ কমেন্ট করে জানাবে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানাও না তোমাদের লাঞ্চ মেনুতে কী কী আছে। আমার লাঞ্চ মেনুটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে সেটাও জানিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য টাটা, বাবাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।